ভারতের আদানি_গ্রুপের সঙ্গে বিদ্যুৎ সরবরাহ চুক্তিতে কর ফাঁকির অভিযোগে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। জাতীয়_রাজস্ব_বোর্ডের হিসাব অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে জুলাই পর্যন্ত আদানি_গ্রুপ বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে ৩৯ কোটি ৭৩ লাখ ডলার শুল্ক ও কর ফাঁকি দিয়েছে। এনবিআরের অনুমোদন ছাড়াই এই কর অব্যাহতি দেওয়া হয়, যা সরকারি নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এনবিআরের তদন্তে আরও কয়েকজনের কথা উঠে আসে। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি সচিব এবং পরবর্তীতে মুখ্য সচিব আহমদ কায়কাউসের প্রত্যক্ষ হস্তক্ষেপে এই চুক্তি স্বাক্ষরিত হয়। বুধবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, এই অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান চলছে এবং সংশ্লিষ্টদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই চুক্তিটি নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছিল, বিশেষ করে চুক্তির স্বচ্ছতা এবং বাংলাদেশের আর্থিক স্বার্থ রক্ষা করা নিয়ে। এবার কর ফাঁকির দিকটি সামনে আসায় তা আরও জটিল দিকে মোড় নিয়েছে। সরকারের ঘনিষ্ঠ একটি বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে এভাবে রাষ্ট্রীয় আয়ের অপচয়ের অভিযোগ ওঠায় জনমনে ক্ষোভও বেড়েছে। তবে দুদক বলছে, প্রয়োজনীয় তথ্য হাতে এলেই পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে।